ভাই রে ভাই, কি এন্ট্রি নিল আমাদের বরবাদের লিজেন্ড অ্যাক্টর যীশু সেনগুপ্ত। এবার যীশু সেনগুপ্তকে দেখা যাবে বরবাদে। শাকিব খানের পর পর্দায় দেখতে পারবেন লিজেন্ড অ্যাক্টর যীশু সেনগুপ্তকে। এবার বরবাদ মুভির প্রচারণায় নেমেছেন যীশু সেনগুপ্ত। যীশু সেনগুপ্ত 30 সেকেন্ডের একটি ক্লিপ ভাইরাল হয়ে সব বরবাদ করে দিচ্ছে। শাকিব এবং যীশু সেনগুপ্তর কম্বিনেশনটা একেবারেই ভিন্ন হতে যাচ্ছে। বরবাদ সিনেমায় যীশু সেনগুপ্ত এবং শাকিব খানের এমন লুক কেজিএফকেও হার মানানোর মতো। এই মুভিতে যীশু হয়তো পুলিশ হিসেবে থাকবে, আর তাকে দেয়া হয়েছে ভয়ঙ্কর অ্যাকশন সিন। পরিচালক মেহেদী হাসান হৃদয় যীশু সেনগুপ্তর জন্মদিন উপলক্ষে যীশু সেনগুপ্তের কিছু ভয়ঙ্কর সিন পাবলিশ করেছে এবং এই বরবাদের মাধ্যমেই উইশ করেছে তাকে। এমন অ্যাকশন দেখে বোঝাই যাচ্ছে বরবাদে একজন ভিলেনের অ্যাকশন যদি এমন হয় তাহলে একজন নায়কের অ্যাকশন কেমন হবে। পুরো সিনেমাতে আমাদের মেগাস্টার কিং খান শাকিব খানের অ্যাকশনটা কেমন হবে একবার ভেবে দেখুন। মানে এক কথায় বরবাদ সিনেমা ঈদের সব সিনেমাকে বরবাদ করে দিতে আসছে। পরিচালক এই সিনেমাকে এমনভাবে তৈরি করেছে যে বরবাদ সিনেমার কাছে অন্য কোনো সিনেমা পাত্তাই পাবে না। তো বন্ধুরা, বরবাদ সিনেমার টিজার আর যীশু সেনগুপ্তর অভিনয় আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানান।
ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।